ক্লাস টিচার সিয়ানজিকে বলে, কেন তুমি রেস্টরুমে জল নষ্ট করেছিলে? ওটাকে তুমি কি ওয়াটার পার্ক ভাবছিলে? সিয়ানজি বলে, না, আমি আসলে। তখন টিচার বলে, আমি তোমার কোনো কথা শুনতে চাই না, আমি সবাইয়ের উদ্দেশ্যে বলছি এক সপ্তাহের জন্য তোমরা সবাই স্কুল পরিষ্কার করবে। তো সিন শিফট হয় যেখানে দেখি সিয়ানজি জ্ঞানবুকে বলে, আমি তোমাকে কেন ভেজালাম সেটা বলতে চাই। তো জ্ঞানবু বলে, সত্যি যদি বোঝাতে চাও তাহলে আমার থেকে দূরে দাঁড়িয়ে কথা বলো। তো সিয়ানজি দূরে থেকেই কথা বলতে শুরু করে, তোমার কোথাও ভুল হচ্ছে। জ্ঞানবু বলে, কোন ব্যাপারটাই ভুল হচ্ছে? বয়েজ রেস্টরুমে আসাটা, না আমার উপরে জল ফেলে দেওয়ার ব্যাপারটা, নাকি অন্য কিছু? তো সিয়ানজি বলে, না না ওটা না, আসলে ওখানে একটা আরশোলা দেখে আমি ভয়ে আরশোলাটির উপরে জল দিচ্ছিলাম আর জলটি তোমার গায়ে লেগে যায়, আসলে আমি আরশোলাকে ভয় পাই। তো জ্ঞানবু বলে, আরশোলাগুলো তোমার থেকে অনেক বেশি ভালো, তোমার মতন তো সে আমাকে প্রতিদিন জ্বালাতন করে না, তুমি আমার জন্য একটি জ্বালাতন প্রাণী। এই কথা বলে জ্ঞানবু ওখান থেকে চলে যায়। শিয়ানজি রেগে না গিয়ে তার দিকে তাকিয়ে স্মাইল করতে করতে বলে, আমি তাহলে তোমাকে প্রোটেক্ট করতে পারলাম, আর এভাবেই প্রোটেক্ট করব। অন্যদিকে সেই বকাটে ছেলেটিকে দেখি যাদের মধ্যে একজনের নাম যিশু। তো তাদেরকেই পানিশমেন্ট দেওয়া হয়েছিল তাদের সাথেই। তারা পরিষ্কার না করে সিগারেট খেতে খেতে গল্প করছিল। পাশের স্টোরি রুমে ফায়ার ঘোস্ট তাদের দেখছিল। তো সেখানে একটি ডগ ঘোস্ট ছিল, সে ফায়ার ঘোস্টটিকে দেখে তার উপর চেঁচাচ্ছিল। তো যিশু সিগারেটটি পাশে ফেলে দেয়, তখনই ফায়ার ঘোস্টটি চুটকি বাজিয়ে সিগারেটটিকে হাওয়ায় ভাসিয়ে দেয় আর সেটা গিয়ে জিনিসপত্রে গিয়ে পড়ে, সেখানে আগুন লাগিয়ে দেয়। ঠিক সময়ে শিয়ানজি সেখানে এসে আগুনটি নিভিয়ে দেয় এবং ফায়ার ঘোস্টটিকে ওয়ার্নিং দেয় সে যেন এরকম আর দ্বিতীয়বার না করে। ফায়ার ঘোস্টটি রাগী চোখে শিয়ানজি দেখে দেখছিল। শিয়ানজি বলে, আমি তোমাকে ভয় পাই না।